ইনশাআল্লাহ খুকি খালামুনিও আসতেছে,
সবাই দোয়া করবেন আমার বোন যেন সুন্দরভাবে বাংলাদেশে পৌঁছতে পারে।
হ্যাঁ, আর এবার রুফিও আসতেছে। আইদা বেবি কোথায় আসছে?
ভেরি গুড, অনেক ভালো হয়েছে।
মামা বলে অল্প অল্প, আমি তো না
আইদা কোথায় আসছে? আইদা বেবি কোথায় আসছে? আইদাকে নিয়ে একটু বাইরে বের হয়েছি, আমাদের বাসা পাশেই। কি মনোযোগ দিয়ে দেখতেছে, এখানে বাচ্চারা প্লে করতেছে। তুমি প্লে করবা আপু? আইদাকে নিয়ে আজকে বের হয়েছি, সাথে আমার বান্ধবীও আছে। ভাবলাম একটু বিকেল বোনকে নিয়ে একটু ঘুরে আসি। মানে আমি যেদিকে যাইতেছি আইদা ওই দিক থেকেই মুখ মানে সরাই নিতেছে। কেন আপু, তো তোমাকে ঘুরতে নিয়ে আসছি, তুমি আপুর সাথে অ্যাংরি? কি দেখতেছে এদিকে? এখানে এসেও তার আঙ্গুল খাওয়া, এটা আসলে ওর হ্যাবিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আম্মু সন্ধ্যার নাস্তা বানাবে।
এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর আদা রসুন নিলাম।
হ্যাঁ, আম্মু হচ্ছে পেঁয়াজু বানাবে, তার জন্য প্রথমে ডালগুলো আগে মানে পাটায় বেটে নিছে, শিলপাটায়।
হ্যাঁ, পাটে দিয়ে বেটে।
তো আম্মু হচ্ছে এমনিতে আম্মুকে আমি বলি যে ব্লেন্ড করার জন্য, বাট আম্মু বলে যে
না, তোমার ব্লেন্ড করলে এত স্বাদটা পাওয়া যায় না।
হ্যাঁ, মানে আম্মুর প্রেফারেন্স আর কি, যে শিলে পাটায় করলে বেশি ভালো হয়।
আর এখানে বুট ভাজির জন্য তোমার আদা, রসুন, পেঁয়াজ, জিরার গুঁড়া, হলুদ, মরিচ, ধনিয়া।
পোলা যে বুটটা ওইটা হচ্ছে এখন ভুনা করবে, মশলা দিয়ে দিছে। আর এখানে হচ্ছে আলু দিয়ে ছোলাগুলো আগে থেকেই সেদ্ধ করে রাখছে। সচরাচর এগুলো হচ্ছে আমাদের রোজার মাসে এগুলো করা হয়। আম্মু হচ্ছে ওই দিন করছিল আর আজকে করতেছে, কারণ দেখা যায় যে এগুলো সন্ধ্যার নাস্তা এমনি খাওয়া যায় না আম্মু।
হ্যাঁ, আর অনেক ভালো লাগে।
হ্যাঁ, একটু মুড়ি মাখাটা অনেক ভালো লাগে।
এটা মাইখে নিতেছি।
আর আম্মু হচ্ছে এখন সবগুলো ডাল একসাথে মিক্স করে মানে পেঁয়াজও বানাবে। এটা এখানে আমাদের এখানে ডালের বড়াও বলে।
পেঁয়াজও বলে, বড় বলে তোমার।
এইদিকে ছোলা বুটটা হচ্ছে, আম্মু সব মশলা দিয়ে দিছে, এখন এটা হইতে থাক। ও পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে আম্মু, এখানে একটা একটা করে সবগুলো পেঁয়াজও দিয়ে দিচ্ছে। আর আম্মু পেঁয়াজটা একটু পাতলা করে করে আর মচমচে হয়, যার জন্য আরো ভালো লাগে খেতে।
আমি এইভাবেই করি তোমার।
বোনও আসবে, বোন আসলে ইনশাল্লাহ বোনটা ওইভাবে করে খাওয়াবো।
হ্যাঁ ইনশাল্লাহ খুকি খালামুনিও আসতেছে।
সবাই দোয়া করবেন আমার বোন যেন সুন্দরভাবে বাংলাদেশে পৌঁছতে পারে।
হ্যাঁ
আর রুপি তো 3 বছর পরে আসতেছে না।
হ্যাঁ, আর এবার রুফিও আসতেছে। সবাই দোয়া করবেন যেন খালামুনি সুন্দরভাবে এসে পৌঁছাইতে পারে। আর আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি ওরা আসতেছে।
তো আমার এখানে বুট ভাজিটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর আসলো। আর এখন হালকা একটু ধনিয়া পাতা দিয়ে দিতেছি।
রমজান রমজান একটা ফিল পাচ্ছি। আর এখানে পেঁয়াজগুলো হয়ে যাচ্ছে, কম কালারই রাখে, আর ব্রাউন করলে ভালো লাগবে না। আর এদিকে ছোলা বুট ভাজিও হয়ে গেছে।
অনেক মচমচা হয়েছে। তো আমি খাইছি, দুইটা খাইছি। তো আমি দেখাই আইদামণি অনেক দুষ্ট, দেখেন সবাই বলেন আইদামণি এত দুষ্ট কেন, সবাই বলেন এত দুষ্ট হয়েছে কেন, এত দুষ্ট হয়েছে কেন, মার সাথে কিচেনে থাকতো। মামা চলে আসলো।
হ্যাঁ, তো এখন একসাথে সবাই মিলে সন্ধ্যার নাস্তা করা যাবে।
আর মামার বাড়িও বেশি দূরে না, এখান থেকে যাইতে
বা
ওই যে এখানে 5 মিনিট লাগে।
হ্যাঁ 5 মিনিট লাগে আসা যাওয়া করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্মুর ছোট মামা চলে আসছে।
মামা আসে, আমাকে দেখতে আসে। আর এখানে শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে কাটছে সবগুলা।
হ্যাঁ, আর আম্মু হচ্ছে এখানে পেঁয়াজু, পেঁয়াজু কিন্তু অনেকগুলো রয়ে গেছে।
আর এখানে পেঁয়াজ আমরা ওগুলা বানাইছি না, রয়ে গেছে।
হ্যাঁ, কারণ আমরা হচ্ছে তিনজন মানুষ বাসায়, আর এখন নানা ভাই আসছে। তো হচ্ছে এখানে ছোলা বুট ভাজি আর মুড়ি। তো আম্মু হচ্ছে এখন সবগুলো একসাথে,
আর তোরানের আব্বু বাড়িতে চলে গেছে, গ্রামের বাড়িতে।
হ্যাঁ হচ্ছে এখন মুড়ি মাখবে।
তো তোরান থাকলে তোরানি মাখতো, তোরানি বেশি মাহামাহি এটা করে,
আম্মু হচ্ছে একটা বড় বোল নিয়ে নিছে, এখন সবগুলো একসাথে মিক্স করে নিবে,
পারিস।
বেশি করে করতেছে। আমার মামা আছে, আইসে ভালো।
একসাথে খাওয়া হবে।
হ্যাঁ মুড়ি ইয়া দিয়ে অনেক মসমস।
পেঁয়াজগুলো অনেক মচমচে হয়েছে। আম্মু আবার দেখতেছি সাথে ম্যাগি মশলাও নিছো, সাথে ম্যাজিক।
হ্যাঁ অন্ত আবার ম্যাগি মশলা দিলে এটা অন্ত পছন্দ করে।
হ্যাঁ, আসলে মুড়ি মাখার মধ্যে এটা দিলেও মানে এই মশলাটাও ভালো লাগে।
বুট ভাজিটা ভালো হয়েছে, অনেক মজা হয়েছে,
তো আমি তিনটা রাখি। আমি মামা এভাবেই করি।
অনেক স্বাদ হয়েছে।
আম্মু হচ্ছে এখন মশলাটা দিয়ে দিছে।
মামা হুকি যাইবো, আপনি হুশি নেই।
অনেক খুশি আমার বাগনি আসবো।
বাই তো গেছে গা, বাইও তো অনেক কিছু আদর টাদর করছে।
আমার মামুন অনেক মিস করতেছি, আমার বাগনি আসতেছে, আমরা অনেক আনন্দ।
হ্যাঁ, ভাগিনা গেছে, এখন ভাগ্নি আসতেছে।
সবগুলো দিয়ে তো মাখলেও এই রাখলেন না।
হ্যাঁ, মানে পরে যদি লাগে আবার দিয়ে খাবে, সমস্যা নেই। আর আম্মু হচ্ছে এখন মুড়িটা দিয়ে দিছে, আর সবগুলো এখন একসাথে মাখতেছে।
মামা যাইতো গাছাইছিল, আমি কি মানে বলছি মামা না আপনি ইয়ে হয়ে যাবেন,
মুড়ি মাখা খেয়ে যাবেন।
না, আমি তো আসলাম উত্তর দ্বারা আসি।
তো মুড়ি মাখা হয়ে গেছে।
লাগবে
আয়দা ওইদিকে ভাইয়ার সাথে কথা বলতেছে অনেক, আয়দার কথা শেষ হয় না।
মানে কথা বলতেছে।
হয়ে গেছে আমাদের মুড়ি মাখা।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
এখন আমরা সবাই মিলে মুড়ি মাখা এনজয় করব।
অনেক ভেরি গুড, অনেক ভালো হয়েছে।
মামা বলে অল্প অল্প, আমি তো না ইয়া করে হচ্ছে। হ্যাঁ আপনি নিবেন,
এটা কিন্তু গুড। না, আমরা যখন বিদেশে আসলাম সৌদি আরব, ইউরোপ কান্ট্রিতে, এটা হলো গুড, বুড় আঙ্গুল গুড।
হ্যাঁ আপনি নিবেন, হ্যাঁ।
হুম।